sciatica আমাদের একটা নার্ভের নাম রয়েছে। sciatica আমাদের কোনো রোগ নেই, sciatica একটা নার্ভের নাম রয়েছে, যেটা আমাদের কোমর থেকে হাঁটু পর্যন্ত যায়, তারপর হাঁটু থেকে ভাগ হয়ে যায়। দুটো সাইডে আমাদের কিন্তু সাইটিকার নার্ভ রয়েছে। প্রবলেমটা তখনই হয় যখন সাইটিকার উপর কোনো প্রেশার আসে বা কোনো অবস্ট্রাকশন হয় কোনো কারণের জন্য, তখন আমরা একটা পেইন ফিল করি, সেটাই আমরা বলি যে আমাদের sciatica ব্যথা হচ্ছে।
হুম
যে সেটা কিন্তু আমাদের যে কোনো একটা পায়ে হতে পারে বা দুটো পায়ে আমাদের হতে পারে।
হুম
sciatica পেশেন্ট আমরা দেখতে বুঝতে পারি, যখন সে তার হাঁটা চলা দেখে আমরা বুঝতে পারি। কেন আয়ুর্বেদে এই সাইটিকাকে গিদ্ধ আমরা বলি যে গিদ্দাসী যেরকম হাঁটে সেরকম আমরা দেখি যে পেশেন্ট sciatica পেশেন্টরা হাঁটে, মানে হ্যাঁ, এক পা এদিকে এক পা এদিকে করে পেশেন্ট হাঁটে।
মানে শকুনের মতো হাঁটা।
এটা আমাদের একটা বাত ব্যাধি সমস্যা।
আমরা কিন্তু মধ্য পঞ্চাশের মানে অনেক মহিলা পুরুষকে দেখি যে এরমভাবে হেলে হেলে হাঁটছে।
দেখুন, কারণ অনেক কিছু আছে, কেন কি একটা তো আমরা বলি এরকম এরকম যে কোনো sciatica পেশেন্ট, অনেকের হাঁটুতেও সমস্যা হয়ে যায় যখন হাঁটু বেঁকে যায় বা একটা হাঁটু বেশি ব্যথা একটা হাঁটুতে কম ব্যথা, তখনই কিন্তু পেশেন্ট এরকম এরকম করে হাঁটে পেশেন্ট। sciatica এই সমস্যাটা খুবই ইম্পর্ট্যান্ট একটা সমস্যা, কেন কি এটা নিউরোলজিক্যাল একটা প্রবলেম, আমরা একে কিন্তু ইগনোর করতে পারি না। আমাদেরকে এটা কিন্তু
ধরুন পেশেন্ট ইগনোর করলো, তাহলে ইন ফিউচার কি হতে পারে?
দেখুন, ইগনোর করলে তো নার্ভের সমস্যা ইগনোর করলে, একটা সামান্য একটা এক্সাম্পল দিয়ে বলবো, আপনার বাড়িতে একটা ইলেকট্রিক বোর্ড আছে, তার যাচ্ছে আপনার ফ্যানে, তো ছোটোখাটো সমস্যা হলে ফ্যান আস্তে হয়ে যাবে, স্লো হয়ে যাবে, আর যখন পুরোপুরি তারটা নষ্ট হয়ে গেলে বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে।
তো তেমনই হচ্ছে আমাদের পায়ে যেটা সাপ্লাই রয়েছে বা পায়ে যেটা আমাদের সমস্যা এই যে কাজগুলো রয়েছে, সেটা কিন্তু পুরোপুরি অফ হয়ে যাবে, যেমন ইনঅ্যাক্টিভ হয়ে যাবে, মাসেল উইকনেস চলে আসবে, আমাদের ফুট ড্রপ হয়ে যাবে, আমাদের এইসব সমস্যাগুলো আমরা দেখতে পাবো, ঝিঝি, অবশ।
আচ্ছা, মানে পাটা ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। মানে sciatica হয়েছে, এই মানে সাইটিকার নার্ভের উপরে চাপ পড়ছে, এটার ফার্স্ট সিমটমসটা কি?
এটার প্রবলেমটা আমরা বুঝতে পারবো কীভাবে, যে কোমর থেকে পায়ে, বাটাক থেকে হয়ে আমার হিপ থেকে হয়ে ব্যথাটা নিচে নামছে আমার পিছনে।
আচ্ছা, পিছন দিক দিয়ে,
আর sciatica পেনটা স্পেসিফিকলি যে কোনো একটা পায়ে আমাদের,
দুটো পায়ে একসাথে হবে না।
একটা দুটোর সঙ্গে হতে পারে, খুব রেয়ার, কিন্তু স্পেসিফিকলি একটা পায়ে আমরা পাই। আর এর ব্যথাটা আমরা স্পেসিফিকলি যখন কোনো কাজকর্ম করতে যাব, টান ধর করে ঝট করে একটা টান পড়বে, ইলেকট্রিক শকের মতো, যে একটা ইলেকট্রিক শক আমার পায়ে দিক দিয়ে শর্ট করে পার হয়ে গেছে,
আচ্ছা, মানে মাসেল ক্র্যাম্পের না, মাসেল ক্র্যাম্প না।
মাসেল প্যান না, একটা নার্ভে টান একটা চলে গেল আমার পায়ে থেকে। আমরা রাত্রিবেলা ঘুমিয়ে আছি, হঠাৎ করে পেশেন্ট উঠে দাঁড়িয়ে গেল, কেন পায়ে একটা চরম করে একটা টান, একটা ইলেকট্রিক শকের মতন চলে গেল, বা ব্যান্ড হয়ে কোনো কাজ করতে যায় সে পারছে না।
আচ্ছা আচ্ছা, টান পড়লো।
ভারী জিনিস তুলতে যাচ্ছে সে পারছে না। তো এইসব সিমটমস বা হাঁটা চলা তার সিমটমস, এটা দেখে আমরা বলতে পারি এটা যে আমরা একটা আইডিয়া করতে পারি যে পেশেন্ট sciatica থেকে আক্রান্ত হয়েছে।
তো এটার কি কোনো মানে ধরুন আমার sciatica নার্ভের চাপ পড়েছে, এটার কি প্যাথোলজিক্যাল কোনো মানে রিপোর্ট করা যেতে পারে?
হ্যাঁ, আমরা এমআরআই রিপোর্ট করে, এক্স রে রিপোর্ট করে কোমরে আমরা চেক করতে পারি যে এমন সমস্যাটা কেন হচ্ছে আমার, যে আমাদের কোমরে কোনো হার্নিয়েশন হয়েছে বা স্টেনোসিস হয়েছে কিনা, কোনো কম্প্রেশন আছে কিনা আমার কোমরে, বা আমার কোমরে কোনো টিউমার সিস্ট কিছু গ্রোথ করেছে কিনা, বা আমার কোনো ইঞ্জুরির জন্য কোনো সমস্যা হচ্ছে কিনা, ফ্র্যাকচারের জন্য কোনো সমস্যা হচ্ছে কিনা, বা আমার স্পন্ডোলিথেসিস হয়ে গেছে এই জন্য কোনো সমস্যা হচ্ছে কিনা। তো এমআরআই রিপোর্ট কোমরে করলে আমরা ফাইন্ডিংগুলো পেতে পারি, কিন্তু sciatica কনফার্ম করতে গেলে আমাকে ক্লিনিক্যালি চেক করতে হবে, ক্লিনিক্যালি আমাদেরকে কনফার্ম করতে হবে। তো একটা হলো হাঁটা চলা, আর একটা হচ্ছে আমরা টেস্ট করি স্ট্রেট লেগ রাইজ, যে পেশেন্টকে আমরা সুপাইন পজিশনে বা শুয়ে দিই, পেশেন্টকে আমরা বলি আস্তে আস্তে আপনি একটা পা 90 ডিগ্রি তুলুন, সে পেশেন্টটা কিন্তু 35-40 ডিগ্রি যেতে যেতে কিন্তু আটকে যাবে, সে পুরো 90 ডিগ্রি তুলতে পারবে। তো এটা কনফার্ম হয় যে patient is suffering from sciatica.
হুম। No.